আমার বোনের বাসায় ছাদে করলা গাছ লাগিয়েছিলাম, তো বোন আমাকে বলতেছে আসো তোমাকে একটু জাদু দেখাই। তো যেহেতু আমি পুরাই অবাক হয়ে গেছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন একটা ভিডিওতে সবাইকে welcome করছি। এখন যেহেতু করলা সিজন আর ঘন ঘন বৃষ্টি হওয়াতে গাছগুলো অনেক সতেজ আর অনেক বেশি করলা ধরেছে। আমি একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করলাম। একটা ডালে দেখুন কি পরিমাণ করলা ধরেছে, আর এই করলা ভাজি খেতে আমার অনেক বেশি পছন্দ। আর এদিকে কলমি শাকগুলো এত বড় হয়ে যাচ্ছে যে আমার বোন এগুলো তুলে যে খাবে সেই সময়টুকুই ওর নাই।
আর
তো আমি ভাবলাম আজকে ওকে তুলে দিই। আমি এখানে কলমি শাক তুলতাছি আর আমার বোন ওদিকে পাট শাক তুলতাছিল। দেখুন কি পরিমাণ কলমি শাক তুলেছি। প্রতিদিন চাইলে এতগুলো করেই কলমি শাক তোলা যায়, মানে এত প্রকারের শাক লাগিয়েছি আমি। যাই হোক, সব কিছু রান্নাবান্না করে খেয়ে দিয়ে চলে আসছি নিজের বাসায়। এখন রাতের বেলা রান্না করব। এদিকে আমার ফ্রোজেন করা কিছু পেঁয়াজের কালি ছিল, ওইটাই আমি বের করে নিয়েছি। আমি আজকে পেঁয়াজের কালিটা ভাজি করব ডিম দিয়ে, তো আমার কাছে অনেক বেশি পছন্দ। চলুন দেখতে থাকি। প্রথমে কিন্তু আমি তেলে পেঁয়াজ দিয়ে দিলাম, ভাজা ভাজা করে নিব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, আমি এখানে পেঁয়াজের কালিগুলো ঢেলে দিয়ে দিলাম। আগে যেহেতু কেটে রেখেছিলাম সুন্দর করে ধুয়ে, তো পরিমাণ করে লবণটাও দিয়ে দিলাম। এই তো শেষের দিকে একটা ডিম ভেঙে দিলাম, নাড়াচাড়া দিয়ে সুন্দর করে ভাজিটা করে নিব। এরপর একটু লাউ আর হচ্ছে আলু দিয়ে মুরগির মাংস রান্না করব। আজকে আমি হাতে মেখে রান্নাটা করে নিব, তাই একে একে সব কিছু দিয়ে দিচ্ছিলাম। দেওয়ার পরে হাতে সুন্দর করে মেখে নিয়ে তারপর চুলায় বসায় দিব। আমার লাউর তরকারি অনেক পছন্দ, কিন্তু আমার হাজব্যান্ডের করলা ভালো লাগে না, লাউ তরকারি ভালো লাগে না, ধুন্দুল ভালো লাগে না, মানে অনেক কিছুই সে খায় না। সে খায় না বলে আমারও না কিনে নিয়ে আসা হয় না, বা আমিও তাকে বলি না এটা কিনে নিয়ে আসো, সে তো আনবেই না, আর আমার একা একা খাওয়া লাগবে বলে আমিও আনতে বলি না। এভাবে করেই দিন যাচ্ছে। হাতে মাখা খাবার খেতে কিন্তু বেশ ভালোই লাগে।
হাতে
আমার শাশুড়িকে দেখি সবসময় এভাবে করে রান্না করে, আর রান্নাটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়।
যেহেতু
যেহেতু আমার ছোট বাচ্চা আছে, তাই আমি রান্না টান্না বসাই দিয়ে ওর কাছেই চলে যাই। আর এদিকে রান্নাটা হতে থাকে, মাঝখানে এসে একটু দেখে যাই। ঢাকনা তুলে এখন একটু নেড়ে দিচ্ছিলাম, নিচে লেগে গেছে। পরিমাণ করে গরম পানি দিয়ে দিব, এরপর রান্নাটা কমপ্লিট করে নিব।
এই তো সন্ধ্যাবেলা একটু ফুচকা পার্টি করে নিলাম। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।